মাথাটা বাই করে রাখ।
মাশাআল্লাহ। তুমি গলার পর্যন্ত গাইলে বই থাকো কই? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একদম সকাল সকাল চলে আসছি চকের মাঝখানে। মামু আইসা,
ওই যে হালা দি রাস্তায় দেখো।
চলো। তো এখন আমরা যাচ্ছি অর্পাদের অর্পাদের একটা ছোট্ট পুকুর সেচ দিতেছে ওইখানে দেখার জন্য। আর একটু আগে আসলে হয়তো ভালো হইতো। তারপর এখন যাই দেখি আমরা কি অবস্থা, কি মাছ পাওয়া গেছে। ওই পাশে ওই পাশে আর সেচ দিতেছে। তো এখনো আমাদের চকে পানি আছে। মাছগুলি কেমন করতেছে না, যে এখান দিয়ে মাছ আছে, এখানে কাদা অনেক। তো আমরা যাই দেখি কি মাছ পাওয়া গেছে।
খালা মামা আমার খাসি যাচ্ছে না, কঙ্কাল দেখাইছি ওই যে জায়গা।
হ্যাঁ, কোথায় তাই না?
আমার না কি
হরপাদের দুইটা খাসি মারা গেছে কিছুদিন আগে পিছে, অনেক দুঃখের একটা বিষয়। তো আমরা যাই দেখি কি মাছ পাওয়া গেছে অর্পাদের পুকুরে। এই গাছটার আম আমরা খাইছিলাম পেরে। এই যে চলে আসলাম। কি কি খবর, মাছ টাছ পড়ছে নি রে ভাই? হ্যাঁ আলিম, কিছু পাওয়া গেছে? যাই, অনেক গুড়া মাছ কিন্তু।
আমি
একদম পারফেক্ট সময় আছি। ওরা ওইদিকে মাছ রাখছে আর এদিকে সবাই মিলে মারতেছে। অর্পা, নামনের ইচ্ছা আছে নি?
আছে।
তাহলে নামো, সকাল আছে কেউ নাই দেখছো, শুধু আমাগো পাবলিক। নাহিয়ান, মাছ মারার ইচ্ছা আছে? তাহলে নামো। শিঙের কাটা খেলে কিন্তু কারো দোষ না।
না না এখন ওই যে ওই যে
ওই ওই যে ক্লাব দিছে। এই মাছ মারা হইতেছে খুব আনন্দের বিষয়। অনেক গুড়া মাছ রে নামতাছে।
দেখো কোথায়
ইব্রাহিম ভাই মাশাল্লাহ। এদিকে কি মাছ আছে? মাছ আছে এদিকে?
আমি হেনে রাখতো
মোবাইল নেই। কইগুলি শিং ডালবা?
হুম কত ভালোই পানি দাও।
হ্যাঁ, পানি দিয়ে দাও তাহলে।
এই দেখতে
কই এখনো বড় হয় নাই, মাত্র শুরু তো, কয়েকদিন গেলে বড় হইতো। যাই, সমস্যা নেই।
হ্যাঁ, শিং শিং যা আছে জিলে হেলাও। এই যে ওদের মাছ, আমি এখানেই চলে আসছি মাছ দেখার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ। ইসরে জানোস কি যে আমার কেমন লাগতাছে মাছ মারার এদিকে বুড়া মাছ দা বড়া
কি তো
আস্তে আস্তে আয়। এগুলো পুঁটি মাছ।
দে দে তেরিটা দে মারে।
হ্যাঁ জিলাই ফেলা এগুলি। ওই মামু তোর দি বাস নাই সাহেব, তুই কি করস কত কেদার মাছ খালি।
তোর মাসে কি হিয়া দিছে এটা মারে ট্রেন খোলা রেখে দিন তারপর তোর মাছ নিয়ে যাবে দিন।
আল্লাহ
ধর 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 ওই না কেস ধর।
কেমন করতেছে জায়গায়।
তার লিগে আসি মারছি।
কেদারে তলাইলে সমস্যা কি? কেদার মধ্যে তো গেছো দেখি তো ভাই।
এই দিন তোর কাকড়া কামড় দিল।
ধরো ওর ওর পাগলামি, ওর পর পাগলামি। এই যে এরকম করে অল্প কটা করে আনা হয় আর জিলানো হয়, তাই না?
পাতা সব বালাই দে সব।
তাহলে তো মরে যাবো মাছ। না রাখো, জিলালো
আস্তে আস্তে আস্তে।
ঠিকই আছে, একদম পারফেক্ট মাছটা নিয়ে পারবা। এলাকাতে বিক্রি হয়ে যাবো মাছ। অনেক বুদ্ধি, ওরা ছোট হইলেও মাছ মারে, এর জন্য এই জায়গায় জিলে রাখছে, কারণ মাছগুলো নষ্ট হয়ে যাইব। আর ওইদিকে কইয়ার শিং তো আপনাদের প্রথমে দেখানো হয়েছে।
পুটি দিলাম, টান দে টান দে।
ওই পটার পটার আর পা নামবি তুই? নামলে নাম, নাহলে জামগা।
একটা গুজ দে তাও মাছটি তোর তুলে লাগে লাগে বুনে।
ওরে নাই মে বানায় বড় উঠাই দিবি।
ওগুলোর লগে থাকলে তো মাছের ভিডিওর অভাব হইব না। ওরা তো এই যে মাত্র শুরু, মাত্র শুরু হইল গো বর্ষার পরে।
আর দুইটা দাঁড়াই
বাবা বাবা বালতি না নাই মে যা বালতি আছে
প্রচুর মাছ, দেশি মাছ সব।
ওই যে না হিয়া নাইছি ইব্রাহিমকে কোথায় নাই দিয়েছে
অনেক মানে ই নুত, ওই যে এই তো না, এই গাছের পাতার কারণে নুত হইছে।
নু তো লাই যে কিনে দে বেশি।
এই যে গাছ, গাছ থাকলে তো নুত হইবই।
গাইরালা।
সুন্দর করে আমার মাছ আর মাছ,
তুই একটা ডুব দে, ডুব দে তোর হাড়ি দেখলাম আর ঘুরে পারি।
অনেক ছোট ছোট মাছ খিলবিল করতেছে।
ওই লাল জালি হেনে ফেক, এই মাঝখানে ফেক, লাল জালি সোয়েবের মাথার মধ্যে ফেক।
পানি কমার লাগবে রে, মাছ ধরে শান্তি নাই। তুই দেখ আরো
হ্যাঁ নাইমে জালিটা দি,
সোয়াবের আমি একটা মাছও ধরতে দেখলাম না,
ওই খালি মাঠে
দশ
ওই যে একটা পাইছে।
তুই তো ডগ দিয়ে দেন মাছ কয়টা ধরে ডগ ডুবে থাকি, তুই আর দে পারস না।
শিং
তের আর দে একটা এক হাত পুরে যাইবো গা।
ওদের টাকি
ওই পটার পটার তোর যে কইতেছি তুই মারলে নাম পরে আর পাবি না।
পরে আর এই
ও সত্যি তো আমাকে পিছিয়ে পড়ে রয়েছে।
মরেছে রে,
আমাকে এক মাস থাকে
হ্যাঁ I হে শক্ত হয়ে গেছে
হ্যালো,
মরেছে হাওয়ার হুস
না, হাইটা যাইব না ওই এদিকে তো পানি, এই যে পানি।
হুস আমার ফি তালা পড়ে ওই কাকা
এরা বড় আছে একটু।
সাহেব ডরায় মনে কই আছে ওই যে দেখ, এই তো
তোর হারে বোঝা
সাহেবের হারিয়ে আজকে বলবো।
এই কত ঘুরে
যা, ওর হাড়ি নিয়ে ওর পর নামাই দিবা কেন
নিয়ে তো আমি সত্যি নামু
যা ভাই গেছি
ভাইরাল হয়ে যাম কস কি
খাইছিলাম কম।
যাও যাও
এত তাড়াতাড়ি ভাইরাল হইলে বোধ হয় খাইব কেরা।
যা হাডিটা নিয়ে
কেউ তার ভিতরে মন লাগে না।
আল্লাহ রে, কত পুঁটি মাছ,
দেখছো পুটি না এগুলি সব এই ওই যে বাইমা আছে দেখছো, এটিও ব্যাপার না, এটিও কাছে ব্যাপার না।
মাথা ঢুকাই বইয়ার সারা।
সত্যি নাম দিয়ে আমি নামি
হ্যাঁ,
ওরা বাস পারলি যাবার চাইছিল।
আমি একটা জিনিস দেখছি,
যে মাছ আছে আরো দেড় হাজার
ওই এই যে ছাগলি পাগলি নামলো ইব্রাহিম,
কেরা নাম
ওই ওই একটা বড়, ওই একটা
অন্য ওই যে একটা, ওই যে একটা যায় বড় দেখুন ওরা কেরা দাঁড়াবার।
কি করছ?
এ প্রথমেই মর প্রথম।
গাইরা যাবি দে রাত কমসে কম
আচ্ছা তুই একটা অন্য জামা পরে আবি না তুই, থাক পার দাও। ওর ওই টাকি মাছটা দেখ,
বাবা খাই গেছে।
দাঁড়া তাকি মাছ দিতেছি তোরে।
শৈল মাছ দেখছে না,
হ্যালো পারবেন সাহেব একটু ঘুরতো মা খাই দিলাম, মা খাই দিলাম
খাচ্চর।
বাবার মাজা বেকা হয়ে গেছে, উল্টো মাছ মারো
না না
ওই একটা দেখা লাগছে পাইপের বগলে।
ওই তো
তো কমে না রে।
কেরান আছে শুধু কই মাছ।
সারা দিস দিস না, ডান্ডাটা গেল কই আমার?
সাহেব ও পিছে
এত পাতা হইছে।
আর তোর নানার কাকা কি এরা বিকো দেয় নাইলে
আর কাটাইব না, আরো বড় না না
অর্পা তুই কি মাছ মারবি? পুঁটি মাছ টুকা তুই, অনেক পুঁটি আছে, তুই টুকা, তুই কেদার না মানে বেশি পানিতে আহিস না, উপর দিয়ে কেদার মধ্যেই কর।
পুঁটি মাছও ধরা পারবো না, পুঁটি মাছ যে চালায়।
হ
ওই ডালাটা দে আমার।
না ওই সারা খালি সারা ওই সিঁড়ির এলাম, ওই সিঁড়ির শিঙে কাটা দিব, এটা হলো আসল কথা।
কই গেলি কই গেলি? ল হইলে পোনা এই নে নাবিল,
তরে
ওই আমার পানি
তেলি মাছ কটা উঠা ফেলা।
ওটা আর একটা টান নি, এতে মাছ দিলাইছি তো।
আরে বেলে দেখে কই ওই ওই সামনে
বাইস্তা তুই সামনের ওটা দেখলি না, কেউ দেখলি না তোরা।
ল ল নে নে না আলিম নাবিল
অনেক সুন্দর শেষ হয়েছে,
অনেক সবাই মাই কাছে
হ্যালো মাছ যাইতাছে।
এত সুন্দর মাছ মারারই হয় না রে। হ্যাঁ খুব বড় মাছ মারছো, নেও
ল ল ল
তোষণ
ধর মামু, ধর মামু ধর।
সিং
এক দুই হাত গাইরে গেছে সমানে।
হে তুই লোক এটা
কি রে মামু কই দে? আচ্ছা রাখো।
টান যা বাবা, কাম দিছি খুব টান
হাজির কোথাকার ইটার অনেক জালে বেলা।
দিদাস খারা ঠান্ডা মান্দে পুলিশ দাঁড়ি
ওই ব্যাং কান গেলা বিড়াল
সেদিন উঠাইতেছে কিষান,
কোথা ভাই ব্যাং দের মাইরালাম বাইরে
ওই যে ওই যে বাইরে ওই যে
কি করো ফেনে গুলাসকে
অনেক সুন্দর সেচ হয়েছে।
হ্যাঁ তাও তো বাইরে
ইব্রাহিম খালি দুষ্টামি আছে, দেখ তোকে মাকাইবার দান্দায় আছে ইব্রাহিম।
খালি ফুটবল হেনে গুলাইবো ডুব একটা হেনে দিবি কত মাছ দেখে যদি টুকা দা।
ফুটবল লাগতে দেখা দা। হ্যাঁ টুকা।
ও রয় না নি নাকি তেলা পোকার বাচ্চা
আপনার মাঝে এই নাই
ওই সামির পয়রা আইছো না যাবি?
দিলাই দে
পয়রা আইছো না যাবি?
হিন্দো
ওই বাট পার দা ককি যাই নাই।
শিগগিরই
আগেও দেয় নাই, ওই খালি যায় নাই।
হিন্দো এ উপরে দাও
আড়া দে খালি তেলা
কি রে এটা দেখি।
তেলা তেলা
ও তেলাপিয়ার বাচ্চা, এটা তো ছোট অনেক, এটা ওগো পুকুরে ছাড়ার লাগবো।
আল্লাহ রে বাবু কাইরা I high রে
এনে আলিম তোরে দিয়ে আমি দে রাগা
জি হল টাকির পুনা ল
ওইলে পাগল।
টান দিমু
কথাই কইস না,
এবার তো ধোয়া হয়ে গেছে। আল্লাহ পড়বো। ইয়ে ধর, ইয়ে ইয়ে ধর, উঠ
কত বড় পুটি খুলছে।
ধরিস না ধরিস না।
তুই উঠবি তাহলে উঠ। ফুস ইয়ে আছে না পুটি আর খুলছে, ও জায়গায় জিলাইবো আর কি করে। এই তো মাছ মারার আনন্দ।
ওই যে ওই জায়গায় হাত দাও, ওই যে।
পানি দিয়ে নামতাছে।
ওর পাখি কিছু পাইছ? কি পাইছ?
ওর বাবা কেন
একটা কই ধরছে? হ্যাঁ ওই যে আয় এদিকে আয়, কামড়া এদিকে আয়।
মোবাইল কেন তুই ভাই লাগছে
তোর পোলা খালি কে দেয় আইতে? তোর না কইছি পুটি মাছ টুকার যে ই মাছ মলা মাছ টুকা। ওর পা কত বড় লম্বা ভিডিও হয়ে যাবে আজকে, দেখতেই ভাল লাগে। আরে কামড়াবো মারবি, আর কামড়াবো নামবি, ধরো নাম।
আমি দুপুরতে মনে হয়
দাঁড়া দাঁড়া,
এটা সিংহাসন
এত সুন্দর ছোট ছোট মাছ, এ অর্পার বাচ্চা কিচ্ছু করা পারবো না।
বাবা ইয়াস তাও একটা কাটে মুখা
অর্পা এলাকাতে জামা গাইবো এটাই
আমি একটা ভিডিও
ওটা মাথাটা বাই করে রাখ।
মারামারি লেগে যা।
বাবা তোর সই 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 লুজে
অর্পা সুদাদা একটা শোল
আরে
সাইড থেকে
পাবি।
লুত নামাই হালাইলি রে।
ওই যে শোলটা আইতাছে রে, বড় শোলটা, ওই যে শোল শোল।
ওই
আচ্ছা তো তুই রঙে দুইটা
আমি ইয়ে ধরা
ওই হর জায়গা দেও
শিয়াব দে ধরা করে
দু আমার ব্যাংক দেখলে ডগরে
যা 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 তুই ধর যা।
এই জায়গায় না, আমি একুশ এই জায়গায় নড়া দিছে।
ইব্রাহিম না এত দুষ্ট দুষ্ট করে কি মাছ না ধরে হাড়ির মধ্যে থুইবার যায় না, কি নিচেই পড়ে, ঠিক মতো মাছ থয় না।
কই রে ওই যে ওই যে যে শোল
কই পাইছাও?
কিন্তু তোর হাড়ি তো
কই রে?
কে নিব কে
মানছে
ওই যে শোলটা, ওই যে শোলটা গুতলাইতাছে, ওই যে ডুব দিল রে। নাফিজে তুই কি লেগে বাকি থাকবি খালা, তুইও নাম
জালিটা মলা কটা দরকার। ওই দেখ
আমার নামার শখ নাই।
না, আমি সকার পূরণ করা পারবি না, ওর পাগো গাড়ায় থেকে পূরণ কর।
দেখ কত
হ্যাঁ ভালো কই, কি সুন্দর লাফালাফি করতেছে তরতাজা মাছ।
উন্না বাইন্দা লই
তুই টাকি উজে
নিচে ওগুলো দেখে।
আর ওই পাশে যাই গিয়ে ভিডিও করলে তো দুই ঘন্টা করন যায় ভিডিও, যে সুন্দর মাছ মারতেছে।
হ্যাঁ, বয়ে থেকে আরামে।
মানে বন্ধ রাখি, আবার পরে মাছ দেখামনি।
মাইরে হালা মাইরে হালা
মার মার, শখ পূরণ কর।
পেনার
এই সময়, এই সময় পাও আর না পাও কেদা জামা খাও,
দেবাক
তাও হে
এই সময়টা আর পাইবা না।
এগিয়ে যাও।
এই সময়টা সব থেকে আনন্দের।
আর গোষ্ঠী মারি জিম করলাম দুইটা
দিলে ওরা জিলাইতাছে এই জায়গায়, বুঝছো না?
কই মাছ?
পুটি দিও সব তাজা রয়েছে, জিলা নিলে
না জিলাইলে তো আবার মাছ মরে যাবো।
এটা কি সেই না কই মাছ?
নেনে রাখ তখন মতন।
কই গনি না বড় হয় নাই আর কি, শোল মাছগুলো বড় হয় না।
এ আর আর কই বেশি একটা বড় হয় না, কোনো সময় বড় হয় না।
ও না, শোল মাছগুলিও না ভালো মতো বড় হয় নাই। একবারে বর্ষার শুরু ইয়ে শেষের শুরুতেই মারলো,
এত বাসন লাগবে না তখন, রাইখে দে, একটু পর তুটাই ফেলাবি।
ওই যে পুঁটি মাছ।
বর্ষার শেষের শুরুতেই তোরা মাছ মারলো, লেট করলো নি, অন্তত চকের পানি শুকাই নেই। শীত শীত, হালকা কুয়াশা আছে ঘাসের উপর। সবাই মাছ দেখতে চলে আসছে। অর্পার সব থেকে বড় যাইলে নাহিয়ান সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার খালাই ভালো মাছ হাড়ি বেড়ে বেড়ে পানি দেওয়া নি, তাও সব পানি দেবে। এবার পরিষ্কার হয়েছে মাশাআল্লাহ। অর্পাই তো ভালো মাছ পাইছে, দেখছো? অর্পা মাছ মারা পারে, কত মাছ পাইছে অর্পা। গুড়া মাছগুলি বেশি ভালো লাগে। হয়ে গেছে হয়ে গেছে, আর দিতে হইব না। এই যে এই পাশে আছে মলা, তারপরে পুঁটি মাছ, তারপরে সব পদের মিলানো মাছ। মাশাআল্লাহ অর্পা অনেক সুন্দর মাছ মারছে, মাঝখানে নাই মে সুন্দর করে দাও, দয়া মেয়ে নাও। হ্যাঁ না এগুলি জেলায় রাখছিল,
কত বড় বড়।
কইরা দিছি।
মাশাআল্লাহ অনেকগুলি। এই তো সব এখন কি বেচা দরবানি আমাকে রাখনের কাম না,
হ্যাঁ হ্যাঁ দিহি।
হ্যাঁ,
কিলো কিলো হিসেবে। আচ্ছা তাহলে যাও। আর কই কো না মাছ বড় আছে, এই জিলাই না ছিল।
কয়টা রাখলে পরে ভালো হইতো। পুঁটি মাছ সুন্দর কই যাইতাছে গো? শেষ তাহলে আয় পড়তাছ রে।
তাজা সব।
এসে রে একটা জাকা দাস না কামড়া পোগো। এই মাছগুলি ও নাই কেমনে জাকা, এই সব খুলছে, আর উড়ে ওখানেও তো খুলছে।
ঝাঁকা গোবর হালাবে না গেছে না, ঝাঁকা আছে যে গোবর হালাবে না। এডি পরিষ্কার নদী ধুইছে।
শৈল পাওয়া যায় নাই কিছু, কই পাওয়া গেছে আর বটি।
সব হলো গদারটা, এটা ধর
ও গজারটা কি বেশি
গদারটা হাড়িতে আসতে তো গদার থেকে শুনতে গিয়ে।
আরে বহুত পুটি দর্শস তো সারা রাত জায়গা ছিল, দেওয়ার রাহি খবর তো নিলে না, বহুত পুটি দিয়ে দেখলাম মিষ্টি মিষ্টি।
লাশ বেশ আমার মামু কি মাইরা নিয়েছে মাশাআল্লাহ। ওই মাছ তো দেখলামই। যা তোর তুই রাখ, ওই তো একা একা ধরছে।